আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হঠাৎ মেহমান চলে আসলো, তাই বাজার থেকে নিয়ে আসলো মুরগি আর গরুর গোস্ত। কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। সময় না থাকলেও তাড়াতাড়ি হাত লাগালাম। রান্নাঘরে গরুর গোস্তটা সব মশলা দিয়ে ঝাল মশলাদার করে রাঁধলাম। হালকা তেল উঠছে, এমন গন্ধ বের হলো। সাথে দিলাম কয়টা আস্ত রসুন। ভালো করে কষিয়ে নিয়ে গরম পানি দিয়ে দিলাম। নামানোর আগে গরম মশলা দিয়ে কিছু সময় রান্না করে নিলাম। সাথে নিলাম মুরগির মাংস রান্না করব। মাংসের সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে মুরগির মাংসটাও বসিয়ে দিলাম চুলায়। অল্প আঁচে রান্না করে নিলাম। মুরগির মাংসের কোনো ঝোলের পানি দেইনি, অল্প আঁচে রান্না করে নিলাম। নামানোর আগে গরম মশলা দিয়ে কিছু সময় রান্না করে নামিয়ে নিলাম। আবার নিয়ে আসলো তাজা তাজা চিতলি মাছ। মাছগুলো কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে সবগুলো মাছ রান্না করব। প্রথমে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এক এক করে মাছগুলো ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করলাম। পুরো রান্নাটাই দেখাতে পারলাম না। সাথে ছিল বরবটি ভাজি, চিংড়ি মাছ দিয়ে দই, একসাথে চার রকমের রান্না, পুরো বাড়ি ভরে গেল সুগন্ধে। এই ছিল ঝটপট মেহমানদের জন্য আয়োজন। আলহামদুলিল্লাহ।